সুখের চেয়ে দুঃখের বোঝা অনেক বেশি ভারী, জানলে আগে তবে কি আর তোমার প্রেমে পড়ি, আমি তোমার প্রেমে পড়ি। সুখের চেয়ে দুঃখের বোঝা অনেক বেশি ভারী, জানলে আগে তবে কি আর তোমার প্রেমে পড়ি, আমি তোমার প্রেমে পড়ি। স্বপ্নের পৃথিবী আমার, স্বপ্নের পৃথিবী আমার হলো বালুচর, নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়। তুমি আপনের আপন পরের চেয়েও পর, নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজেই আনো ঝড়।